বিসমিল্লাহ।
কোনটা করে
চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, বারোটা।
দেখা না লোক
এখন বারোটা সামান মার মুরগিটা ফুটাইছি, এখন এটি নিয়ে যাবো। আমার মার মুরগিটা বাতে দিছিলাম, আমার হাঁসের ডিম। দেখি যা, দেখেন সন্তানের প্রতি মার কত ভালোবাসা। বাচ্চাগুলো নিয়ে যেতেছি, মা অফিস দত্তাছে, দিই মুরগিটা আসলে রেখে দিই, মুরগিটা রেখে আসলাম। মুরগির ঘরে এই যেগুলো একটু সুন্দর করে বাইন্দা নেবো একটা উন্না দিয়া, যেন না পড়ে। অনেকটাই মোটামুটি ভালোই দূরের রাস্তা। কাটবো যাইতেছি গা বাবার বাড়ির থেকে, ছোট হতিতে নিয়ে আমি আমার নিয়ে মা ব্যাগটা নিয়ে আসো। অবশেষে হাঁসের বাচ্চাগুলো নিয়ে এলাম বাবার বাড়ির থেকে, প্লেটটার সাথে করে নিয়ে আসলাম নিয়ে আসলাম। এখন ওদেরকে মুড়ি খাইতে দেবো। দেখেন মাশাআল্লাহ দিলে কি সুন্দর কিউট বারোটা বাচ্চা নিয়ে এসেছি, দেখি আল্লাহ করে টিকায় দিতেছি। মুড়িগুলো ভিজাই নিছি, এখন এই যে এগুলা দিয়ে দেব। দেখেন কিভাবে খাই দেখেন আপনারা। আমার নতুন অতিথি মেহমান সব কিছু দেখছেন, মাশাআল্লাহ দিলে কি সুন্দরভাবে খাইতেছে। দোয়া করবেন যেন আপনারা সব আমার হাঁসের বাচ্চাগুলা সুস্থ থাকে, ভালো থাকে, সুস্থভাবে বড় হয়। যে আমার কিউট হাঁসের বাচ্চাগুলা, এই যে এখানে মুরগি, মুরগি চারটা ছিল, একটা যে শিয়ালে ইয়ে করছিল, ওটা পরে তো জবে করে ফেলেছি। তারপর আমার ছিল একটা, প্রথম ডিমে দিছিল, আরেকটা আছে ওটা দেখতেছি না। তিনটা মুরগি, দুইটা মুরগি একটা মোরগ।
আর এখানে হইছে কিউট হাঁসের বাচ্চা। আর বড় হাঁস আছে তিনটা, দুইটা হইছে মহিলা একটা পুরুষ, ওগুলোর পরে দেখাবো। ওরা একটু পরে আসবে, আসলে ওরা আবার ইয়ে করে নেবে। ওই বাচ্চাটা অসুস্থ না, একটু কম লড়তেছে, দেখি আল্লাহ ভরসা। আমার নতুন অতিথিগুলো কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। এটা হচ্ছে আমার হাঁসের ডিম, এই দুইটা কিনা ডিম ছিল, এই দুইটা বাচ্চা হয়েছে কিনা ডিম, কিনা ডিম চারটা দিয়েছিলাম কিনা ডিমের থেকে, দুইটা ফুটাইছে আর বাকিগুলো আমার হাঁসের ডিম। যে এই দুইটা দেশি, আর এটি হচ্ছে যে সব, আর বাকি দশটা হয়েছে যে ক্রস, মানে মা বেলজিয়াম বাবা হয়েছে যে দেশি হাঁস, ক্রস বাচ্চা। এটা থেকে সেগুলো এই পাশে দিয়ে দেবো, এই যে এখান থেকে এখানে দিয়ে দিলাম। সারাদিন এখানে থাকো চান্দু, বিকালবেলা আবার এই ক্যারেট উড়াবো তোমাদেরকে। এই যে এই দুইটা হইছে মা, ওইটা হইছে বাবা। এই যে খাবারের জন্য উঠে গেছে, এখানে খাবারের জন্য উঠে গেছে। আয় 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 আয়, এই যে আনতেছে, দাঁড়া আনতেছে, এই যে এই যে আনতেছে আনতেছে, যা যা ভিতরে যা যা, এখন খাই দিলে তো আবার আইবি না। এটা হইছে মা আর বাবা, আর এই যে বাচ্চারা ওই যে ওইখানে, এই যে বাচ্চারা এখানে, এই যে বাচ্চারা দেখছেন, এখানে হচ্ছে বাচ্চারা আর ওইখানে হচ্ছে বাবা মা। নিসস খাবার অল্প করে এই দেয়, পরে তারপর দেবো এখন বেশি দিলে আবার এই যে সন্ধ্যাবেলা আইতে চাইবো না। আনতেছে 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 আনতেছে, পাগল হইস না। বারোটা বাচ্চা ছিল, বারোটা বাচ্চা নিয়ে আসছিলাম বাবার বাড়ি থেকে। বাচ্চা ফুটেছিল চোদ্দোটা, দুইটা বিলাই নিয়ে গেছে, বারোটা নিয়ে আসছি, সতেরোটা ডিম দিছিলাম, চোদ্দোটা ফুটাইছে, দুইটা বিলাই নিয়ে গেছে, বারোটা নিয়ে আসছি। এই যে একটা কম খায় দেখে মেয়ে খাওয়াইতে গেছিলো জোর করে, আমি গেছিলাম গা বাজারে, খাওয়াইতে যা বাচ্চাটারে মেয়ে মাইরেই ফেলাইছে। কি আর বলবো বলেন, কিছু বলার নাই। দেখেন দুঃখজনক স্যার, আর কোনো কিছুই না, দুঃখের বিষয়।
এতক্ষণ ধরে আমাদের ভিডিওগুলো দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।